হাওয়া বদলের সাথে সাথে বাজারে উঠতে শুরু করেছে আমলকি। আমলকি যে কত উপকারী সে তো আমরা সকলেই জানি, কিন্তু সবসময় ওই টক আর কষালো আমলকি চিবিয়ে খেতে সব ভালো লাগে না। তাই আজকে বানাচ্ছি amlokir achar। মরশুমের শুরুতেই বানিয়ে রেখে দিন এই টক ঝাল মিষ্টি আচার, আর সারা শীতকাল ধরে খান। আমলকি যে কোনো অবস্থাতেই খান না কেন আমলকির গুণটা কিন্তু কোনোভাবেই নষ্ট হয় না। সেই জন্য amlokir achar বানিয়ে খেতে পারেন, আমলকির চাটনি বানিয়ে খেতে পারেন, আমলকি সিদ্ধ করে ভাতে দিয়ে খেতে পারেন অথবা কাঁচা রস করে, যে কোনোভাবেই খান না কেন আমলকির সমস্ত গুণটা কিন্তু শরীরে যায়। নিয়েছি 250 গ্রাম মতো আমলকি। আমলকিগুলোকে খুব ভালো করে ধুয়ে শুকিয়ে শুকনো করে নিয়েছি। এবারে আমলকিগুলোকে নিয়ে নেব একটা প্লেটের মধ্যে, আর প্লেটের মধ্যে নিয়ে আমলকিগুলোকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। মিনিট 20 মতো আমলকিগুলোকে ভাপ দিয়ে নিলেই দেখবেন আমলকিগুলো একদম কোয়াগুলো আলাদা আলাদা হয়ে ফেটে যাবে। কোয়াগুলো যখন আলাদা হয়ে ফেটে যাবে তখনই বুঝতে পারবেন আমলকিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। আমলকিগুলোকে ঠান্ডা করে নিয়ে তারপরে আমলকির প্রত্যেকটা কোয়াকে আলাদা আলাদা করে খুলে নিচ্ছি। কোয়াগুলো খোলা হয়ে গেলে তারপরে বাকি কাজটা এবার করব। এবারে আচারটা তৈরি করে নেব। কড়াইতে 2 চা চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিচ্ছি সর্ষে, মেথি, জোয়ান, মৌরি আর কালো জিরে। ফোড়নটা তেলে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা গন্ডগোল করে ফেলেছি, এই সময় একটু হিং দেবেন তেলের মধ্যে, তাহলে এটার গন্ধটা খুব সুন্দর হয়। তবে আমি এই সময় হিংটা দিতে ভুলে গেছিলাম বলে পরে গুঁড়ো মশলার সাথে হিংটা একটু ড্রাই রোস্ট করে তারপর এর মধ্যে মিশিয়েছি। আমলকিগুলো দিয়ে এবার মশলার সাথে বেশ ভালো করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মিনিট খানেক মশলার সাথে এটা ভেজে নেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও মশলার সাথে আমলকিটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এভাবে আমলকিগুলোকে ভেজে নিলে পরে নুন লঙ্কার স্বাদটা আমলকির মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, আর আচারটা তৈরি হওয়ার পর এর ফ্লেভারটা খুব ভালো লাগবে। মিনিট দুয়েক মতো মশলার সাথে আমলকিগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। যদি চিনি না খান তাহলে চিনির বদলে গুড়ও দিতে পারেন, সেটাও খেতে বেশ ভালো লাগে। আর যদি চিনি বা গুড় দুটোর কোনোটাই দিতে না চান তাহলে মিছরি গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন। চিনিটা দিয়ে এবার আমলকির সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে সমানে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো একদম গলে যাচ্ছে। চিনিগুলো যখন পুরোপুরি গলে যাবে তখন এই চিনির জলের মধ্যেই এই আমলকিগুলোকে রান্না হতে দিতে হবে। কোনো রকম আলাদা জল এর মধ্যে কিন্তু দেওয়া যাবে না। জল দিলে আমলকির আচারটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। অনেকটা চিনি দেওয়া হয়েছে, এই চিনির রসেই এবার আমলকিগুলোকে সিদ্ধ করতে হবে।
অলরেডি একবার সিদ্ধ করাই আছে, চিনির রসে এটাকে ভালো করে জাল দিতে হবে। এবার আগুনটা কমিয়ে সেই জন্য কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে চাপা খুলে একবার দেখে নেব যে কী অবস্থায় রয়েছে। দেখুন চিনির রসটা খুব ভালোভাবে গলে গেছে। এবারে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চিনির রসটাকে ঘন করে নিতে হবে। একবার চেক করে দেখে নেব যে চিনিটা কতটা ঘন হয়েছে। দেখুন, একটা প্লেটের মধ্যে সামান্য একটু চিনির রস নিয়ে দেখে নিচ্ছি যে চিনিটা ঘন হয়েছে কিনা। দেখুন, একতার তৈরি হচ্ছে। একতার তৈরি হচ্ছে মানে চিনির রসটা একদম রেডি হয়ে গেছে। এবারে একটু ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়েছি ধনে, জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ আর তার সাথে সামান্য একটু হিং দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। সাথে একটু গোলমরিচও দিয়েছি। সব কিছু বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে এই গুঁড়োটা এবার এই আচারের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইভাবে গোলমরিচ দিয়ে amlokir achar বানালে পরে যদি সর্দি কাশি হয় তখন এই amlokir acharটা একটু খেলে পরে সর্দির মুখে যেমন খেতেও ভালো লাগে, সেরকম জমে থাকা সর্দিগুলো বেরিয়েও যায়। এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। এই মোটামুটি 1 চামচ মতো বিট নুন আমি দিয়েছি। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আরও মিনিট খানেক নাড়াচাড়া করে এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ঘন করব না, এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। আচারটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। আপাতত আমি এই পাত্রটার মধ্যে নামিয়ে রাখছি, কিন্তু পরে এটা একদম ঠান্ডা করে নিয়ে তারপর এটাকে বয়ামের মধ্যে ভরে রাখবো। সারা শীতকাল ধরে খাওয়ার জন্য এই amlokir achar একদম তৈরি। এটা যেহেতু মিষ্টি আচার, সেই জন্য ভাত পাতেও এটাকে চাটনির পরিবর্তে খাওয়া যেতে পারে। আর রুটির সাথে, পরোটার সাথে অবশ্যই এটাকে খাওয়া যেতেই পারে। আজকের আচারের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করে একটা শেয়ার করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে।